জল জীবন মিশন প্রকল্পে জমিদান করে প্রতারণার শিকার হাতিরগুলের অসহায় স্বামীহারা বৃদ্ধা মহিলা ন্যায় বিচার চেয়ে আদালতে মামলা করে পাচ্ছেন হুমকি। ঘটনা পাথারকান্দির লক্ষ্মীপুরের হাতিরগুল গ্রামে। জানা গেছে, এককালীন 10 লক্ষ টাকা ভাড়া, মাসিক 6500 ও দুটি চাকরির টোপ দেয় সংশ্লিষ্ট ঠিকাদার ও বিভাগীয় কর্মকর্তারা। তাদের এই প্রতিশ্রুতি পেয়ে হাতিরগুলের বাসিন্দা প্রয়াত বশির উদ্দিনের স্ত্রী তয়মুন্নেশা জমি দান করেন বিশুদ্ধ পানীয় জল প্রকল্পের জন্য। কিন্তু 2023-24 অর্থ বছরে বরাদ্দকৃত কাজ সম্পূর্ণ হলেও বৃদ্ধা তয়মুন্নেছা পাননি কোনো কিছু। উল্টে এই প্রকল্পে গ্রামের অন্য লোককে নিযুক্তি দেওয়া হয়েছে। এই প্রকল্পের তত্ত্বাবধানে পরবর্তীতে বৃদ্ধা তয়বুন্নেছা আবেদন নিবেদন করেন বিভাগীয় কর্তৃপক্ষের কাছে। তাছাড়া বিভিন্ন জায়গায় ডাকযোগে নালিশও জানান তিনি। পরবর্তী সময়ে তয়মুন্নেছা কোনো কিছু না পাওয়ায় বাধ্য হয়ে আদালতে মামলা দায়ের করেন। কিন্তু মামলা করার পর থেকেই বৃদ্ধা সহ তার পরিবারকে লাগাতার দেওয়া হচ্ছে হুমকি। ফলে তারা ঘর থেকে বেরোনোর সাহস পর্যন্ত করতে পারছেন না। ফলে বাধ্য হয়ে অসহায় এই পরিবার জেলাশাসক, পুলিশ সুপার, বিধায়ক সহ রাজ্যের মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন।
আপনার নাম? আচ্ছা, খারা খারা আপনারা নিয়ে এগ্রিমেন্ট করাইছিলা?
শহীদুল আব্দুল শহীদ
শহীদ টেকদার আর
আর গৌতম সিনহা, ওই দুইজন।
হুম। নিয়ে এগ্রিমেন্ট করাইতে সময় টাকা পয়সার কিছু দিবার কথা কিছু কইছিলেন?
কইছেন বাদে দিবা, একলগে দিবা।
কত দিবা কইছেন?
10 লাখ টাকা।
10 লাখ টাকা একলগে দিবা, আর মাসো মাসো 6500 করে দিবা মাসো।
কারেন্ট দিবা কইছে,
কারেন্টর বিল দিবা, ফ্রি জ্বালাইতাম, ফ্রি জ্বালাইতাম কইছেন।
কারেন্ট দিবা এক।
এই জায়গাটা আপনার নেই?
জায়গা আমার।
এর বাদে তো আমরা গেছি, তাই নতা খোয়ার বাদে আমরা কাগজ টান্দানো গেছি, চাইছি, তাই কাগজ দিছেন না আমরা এগ্রিমেন্টর কাগজ না দেওয়ার কারণে আমরা খুঁজতে খুঁজতে তারা যেদিন কাম কমপ্লিট করিয়া চাবি নিছে আমরা কাছ থাকি, এদিন আমরা কাগজ দিছে, এদিন আমার বাইর মোবাইল দেওয়ার বাদে আমরা ওগু আনছি বাকরিয়া, কম্পিউটার থেকে আনিয়া বাকরিয়া এগু পড়াইয়া এটা তো কিচ্ছু নাই, আমরা চাকরি দিবারও কোনো লেখা কিচ্ছু নাই, পয়সাও দিছে না, কারেন্টও লেখা কিচ্ছু নাই। না সবাই আমরা গেছি বিচার মানুষের গেছে গিয়া দিছি, ইনো ইনো গিয়া দিছি, দেওয়ার বাদে একবারে মেম্বারের বাড়িত পর্যন্ত গেছি গিয়া মেম্বারদের ডাকিয়া এটা
এমএলএর বাড়িতে
এর বাদে আমরা কাগজ একটা পোস্টও ছাড়িছি, পোস্টও ছাড়ার বাদে একটা দেখছি আমরা কোনো কিছু আইছে না। এর বাদে ও কাগজ লই আমরা গেছি সাবডিভিশনও গিয়া দিয়া কাগজ, এর বাদে গেছি করিমগঞ্জ সেটেলমেন্ট পিএইচই অফিসও যাবার বাদে আইসি, আইয়া গেছি এমএলএর বাড়িত কাগজ লইয়া গেলে এমএলএ আমার আত্মাকে কাগজ নিছেন, নিয়া কইছেন তুমি তাইন কিতা লগে আইছো বলে ওলা পিএইচির জায়গা দিছিলাম, দেওয়ার বাদে এই জায়গাত আমরা বিনিময় কিছু পাইছি না, কোনো জাত চাকরিও নাই, কোনো জাত পয়সা করিও নাই, এখানোর কইলা 6,500 করে আমার মারে দিবা, ইলাও কিচ্ছু নাই, কারেন্টও কিচ্ছু নাই।
করিমগঞ্জ পিএইচি চাকরি পাইতাম।
উঠিয়া কইলা এমএলএ তুমি তাইন যদি এই জায়গা দিয়া তাহতে তুমি তাইন চাকরি পাইবাই।
আমার তো জানা মতো এবলা বিজেপির সরকার, এবলা তো আর জিও কংগ্রেস সরকার নাই। এখানে তুমি দেন জায়গা দেও, তুমি দেন চাকরি হয়ে যায়। হওয়ার বাদে আমরা বার চাইলাম, বার চাইয়া কিচ্ছু নাই।
আরো 2 দিন গেলে তাই জায়গা দিছিল না,
ও এর লগে এর বাদে 2 দিন আরো গেছি, গিয়ালে তাইন বাড়িত নাই। একদিন গিয়া পাইছি, একদিন গিয়া বাড়িত পাইছি, পাবার বাদেও তান বাড়ি প্রোগ্রাম আসলো, মিলিতাম পারছি না।
কারণ এই যে হয়েছে নরিতানে।
তানিকে কইছে অন্য দিন আইও। এর বাদে আমরা বার চাইতে চাইতে গিয়া তো তার লগে ইটা করিয়া হইছে না দেখি আমরা গেছি কোর্টও, গিয়া আমরা কোর্টর দ্বারস্থ হইছি।
আচ্ছা।
ওইয়া কোর্টও গিয়া এর বাদে কোর্ট কেস করিয়া আমরা যারা ও আসামি দিছিলাম, এরা এখন আমরা রে কুদাম পাদাম পতরায় হুমকি দিতরা, ওলা করবা হোলা করবা। এখন তো আমরা বাইরে নই লাগি গাড়ির ড্রাইভার, তারা এখন তো গাড়ি ঘোড়া লইয়া বারোইবা, পাথারকান্দি সাতারকান্দি যাইবা, আইজল টাইজল যাইবা, ফটো যদি কোনো অঘটন ঘটে তে ওখান আমরা মিডিয়ার দ্বারস্থ হয়েছি। ওর লগে শাসনের গেছে আমরা ওখানে চাই আর সঠিক বিচার গো। আমরা যদি নীলা পথে ঘাটে কোনো অঘটন ঘটিয়া থাকে তে ও প্রশাসনের কাছে ও সঠিক বিচারটা পাইতাম করি।